আমরা বেশিরভাগ লোকই কোরবানিটাকে একটা উৎসবে নিয়ে থাকি। আসলে কোরবানিটা কি শুধু উৎসবের? কোরবানিটাকে উৎসবের মতো না নিয়ে আমরা যদি এটাকে উৎসর্গ হিসাবে নেই, বেশিরভাগ লোকই আমরা মনে করি কোরবানি দেওয়া একটা পশু জবাই করা, বা বাজার থেকে একটা গরু কিনে আনলাম, একটা ছাগল কিনে আনলাম, এনে সেটাকে সামনে জবাই করলাম, কাটলাম, রক্তাক্ত অবস্থায় দেখলাম রাস্তায় ফেলে, তারপরে সেটাকে আমরা কাটাকাটি করে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিলাম, আর তারপরে খুব ভালোভাবে রান্না করে মাংস খেলাম, হয়ে গেল কোরবানি। আর কিছু আত্মীয় স্বজনকে অল্প অল্প মাংস দিয়ে দিলাম, এটা হলো কোরবানি। আসলে কোরবানি কি শুধু এইটাই? কোরবানি মানে উৎসর্গ করা। আমরা বারবার ব্যাপারটা ভুলে যাই, কোরবানি মানে উৎসর্গ করা। উৎসর্গ মানে কি? উৎসর্গ এবং সংযম। আমার যে টাকা পয়সা আছে তার থেকে যদি বেশি বেঁচে যায় তাহলে আমি সেটাকে কোরবানি করছি। কোরবানি মানে কি? মানে আমার শখের কোনো জিনিসকে আমি উৎসর্গ করব সৃষ্টিকর্তার উদ্দেশ্যে, এটা হচ্ছে কোরবানি। তা না করে আমি যেটা করছি যে আমি একটা পশু জবাই করে সবাই সঙ্গে মাংস ভাগ করে সুন্দর করে রান্না করে খাওয়া দাওয়া করার পরে বেশ ফুর্তি করে কোরবানি করলাম। আর একটা বিষয়, যারা বড় লোক বা যারা অনেক টাকা পয়সা আছে তাদের একটা জিনিস মান সম্মান বা সোশ্যাল স্ট্যাটাস দেখাবার জন্যেও কিন্তু অনেকটা কোরবানি দেওয়া হচ্ছে। আমি যত বড় গরু কিনতে পারি, যত বড় গরু কিনতে পারি, যত টাকা বেশি টাকার গরু কিনতে পারি, তত বেশি আমার সমাজে গ্রহণযোগ্যতা, মান সম্মান সব কিছু বজায় থাকবে, এটা অনেকের ধারণা। কোরবানি, এটাই কি কোরবানি? এটা যদি কোরবানি হয় ভাই, এরম কোরবানি থেকে আমাদের সবারই বিরত থাকা উচিত। কি দরকার শুধু শুধু এই ভুল মানে চিন্তার উপরে এতগুলো পশুকে মানে হত্যা করে? যদি এই সোশ্যাল স্ট্যাটাস বজায় রাখার জন্যে কোরবানি চিন্তা করেন তাহলে আমার মনে হয় যে এতগুলো পশু হত্যা করার কোনো দরকার নেই। থাকেন না, আপনার যদি মাংস খেতেই হয় বাজার থেকে যে পরিমাণে মাংস কিনে আনবেন অনেক কম টাকায় আপনার হয়ে যাবে। কিন্তু আপনি যেটা করছেন সেটা হচ্ছে কোরবানির নামে আপনার সোশ্যাল স্ট্যাটাস বজায় রাখার জন্য কিছু পশু হত্যা করছেন। কোরবানি তো আপনার হচ্ছে কিনা আমি জানি না, এটা সৃষ্টিকর্তাই জানে। কোরবানি মানে উৎসর্গ করা, আপনার প্রিয় জিনিসকে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে উৎসর্গ করা হচ্ছে কোরবানি। তো আমরা কোরবানিকে ওইভাবে না নিয়ে যদি ঠিক সৃষ্টিকর্তা যে উদ্দেশ্য দিয়েছে সেভাবে যদি নিই তাহলে কোরবানিটা আমরা করতে পারি। আসুন আমরা সবাই পশু হত্যা উৎসবকে বাদ দিয়ে সঠিকভাবে সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করার জন্যে চেষ্টা করি কোরবানি দেবার জন্যে। কোরবানি মানেই কিন্তু পশু হত্যা উৎসব নয়, আমরা কোরবানিকে পশু হত্যা উৎসবে ধরে নিয়েছি। কত নির্মম! বাদ দিই এটা বাদ দিয়ে চিন্তা করি যে কিভাবে সৃষ্টিকর্তা আমাদের প্রিয় জিনিসকে উৎসর্গ করতে বলেছে এবং কোরবানি করার পরে যে মাংসগুলো থাকবে সেটা গরিবদের মাঝে কিভাবে বিলিয়ে দেওয়া যায়, কিভাবে সৃষ্টিকর্তা সন্তুষ্টি করা যায়, এ বিষয়ে চিন্তা করি। পশু হত্যা উৎসব, পশুবধ বা পশু নিধন উৎসব বাদ দিয়ে সঠিকভাবে কোরবানি করি, সৃষ্টিকর্তাও সন্তুষ্ট হবেন, আর যাদের মাঝে মাংস বিতরণ করে দেব তারাও খেয়ে খুব সন্তুষ্ট হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন।